এই একজন বাংলাদেশিকে আপনি যে বিয়ে করছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগে, ভালো।
ভালো লাগে, খুব ভালো। আপনাদের পরিচয় হয়েছে কোত্থেকে প্রথম?
আমাদের পরিচয় হয়েছে, আমি তো তখন জব করি সিঙ্গাপুরে।
সিঙ্গাপুরে। তো বিয়ে পরে ওখানেই হয়েছে না এখানে হয়েছে?
ওখানে না, আমার বিয়ে আমার মানে শ্বশুর বাড়িতে হয়েছে।
আচ্ছা, এখানকার বিয়ের সিস্টেমটা কি? তা আপনি তো মামা তো একজন বিদেশি, আর মামি হইলো এই দেশি।
এখানে হুম হুম।
তো সেক্ষেত্রে এই দেশের সিস্টেমটা কি, কিভাবে আপনি বিশ্বাস করলো যে বাংলাদেশে একজনের কাছে আপনাকে বিয়ে দিবে? এটা তো মামি কি বাংলাদেশে গেছিলেন?
জি।
জি, বাংলাদেশে গেছেন?
গেছি।
কয়বার গেছেন?
তিনবার।
তিনবার।
জি।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ পাকের। আমার রিজিক আল্লাহ নির্ধারণ করছে Indonesia. আমি Indonesia আল্লাহ আমাকে সাকসেস করছে। ছেলে সন্তান পরিবার পরিজন নিয়ে আমি সুখে আছি।
আপনি কি আর বাংলাদেশে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি এখানেই থাকবেন?
আছে,
এখানে তো মনে হয় ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, এখন আর যাওয়ার চিন্তা ভাবনা নাই আমার মনে হইতেছে আর কি।
আছে, কিন্তু ভাই বোন দেখবো এরকম তো গেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ভাই বোন, আচ্ছা আচ্ছা। তো আপনার মেয়েরে কোথায় বিয়ে দিবে, বাংলাদেশি নাকি এই দেশে?
ইনশাআল্লাহ বিয়া তো আল্লাহ হুকুম, কোথায় জানি না।
আল্লাহর হুকুম। আচ্ছা, বিয়ে আল্লাহর হুকুম। আসসালামু আলাইকুম সবাইকে, আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এখনকার ভিডিওটা খুব একটা ইন্টারেস্ট ভিডিও, ইন্টারেস্টিং। Indonesia র মাটিতে বাংলাদেশি বউ, বাংলাদেশি বউ বলতে বাঙালি ইন্দোনেশিয়ান বউ। তা ইন্দোনেশিয়ান যে আমার সম্পর্কে মামি হবে, তো মামি, তো উনি আর আমার মামা বিয়ে করছেন, ওনাদের দাম্পত্য জীবন অনেক দিন। তো আসেন পরিচয় হই এবং ওনাদের দাম্পত্য জীবনটা শুনি যে ওরা কেমন কাটাচ্ছে Indonesia র লাইফ এবং মামি কেমন লাগতেছে বাংলাদেশিদের সাথে, বাংলাদেশে একজন পুরুষের সাথে সংসার কইরা। তো আসেন পরিচয়। তো মামা তো আগেই, মামা আপনি তো পরিচয় তো জানি, আমার মামা হারুন মামা, আমাদের বাড়ি একসাথে নোয়াখালীতেই।
হ্যাঁ,
তো এটা মামি, মামি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম। মামি আপনার নাম? মামি বাংলা বলতে জানে কিন্তু, হ্যাঁ টুকিটাকি বলেন। মামি আপনার নাম?
রুমিয়াতি।
রুমিয়াতি।
জি।
আচ্ছা আচ্ছা। তো মামি আপনাদের মানে কয়দিন হইলো আপনাদের বিয়ে হয়েছে?
21।
ও 21, মানে 21 বছর বিয়ে হয়েছে। তো কেমন লাগতেছে আপনার? যদি না বলেন ইন্দোনেশিয়ান বললেও আমার বুঝাই দিবে, সমস্যা নেই।
ভালো।
তা কেমন লাগতেছে এই একজন বাংলাদেশিকে আপনি যে বিয়ে করছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগে, ভালো।
ভালো লাগে, খুব ভালো, খুব ভালো। আমি তো জানি না কি ভালো না ভালো, সত্যি ভালো।
ভালো, ভালো। জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানে মামি প্রায় কত বছর সংসার?
21 বছর।
21 বছর মামির সাথে দুইজনেই সংসার করতেছে। তো আপনাদের পরিচয় হয়েছে কোত্থেকে প্রথম?
আমাদের পরিচয় হয়েছে, আমি তো তখন জব করি সিঙ্গাপুরে, সিঙ্গাপুরে আর্কিটেক্টসে, জাপানি প্রজেক্টে আর্কিটেক্টসে।
সিঙ্গাপুরে। আচ্ছা আচ্ছা, মামিও ওখানে থাকতো।
তোমার মামি আর্কিটেকচার ইঞ্জিনিয়ার ছিল, সার্বিয়ার ইঞ্জিনিয়ার, সার্বিয়ার ইঞ্জিনিয়ার।
আচ্ছা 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 আচ্ছা, সার্ভেয়ার ইঞ্জিনিয়ার।
তো তোমার, হ্যাঁ, তোমার মামির আবার এক আঙ্কেল থাকে সার্বিয়া, যে মানে কে বলা হয় আর কি, যারা বড় বড় বিল্ডিংকে ম্যাপ করে, ড্রয়িং করে, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারের ভাতিজি হয় সম্পর্কে।
তো ওখান থেকে মানে আপনাদের পরিচয় হয়েছে, মানে ইয়ে আর কি, আর্কিটেক্ট আর কি, আর্কিটেক্ট। আচ্ছা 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 আচ্ছা, মানে ওখান থেকে পরিচয় হয়েছে।
তো আমি ওই প্রজেক্টে সার্বিয়ার কাজ করতাম, সার্বিয়ারের
মানে যাই হোক, ওখানে কাজ করতে যায় আপনাদের পরিচয় সম্পর্কে।
আমার সাথে সম্পর্ক হয়েছে
তো বিয়ে পরে ওখানেই হয়েছে না এখানে হয়েছে?
ওখানে। না, আমার বিয়ে আমার মানে শ্বশুর বাড়িতে হয়েছে, জাওয়া তিমুর, জাওয়া তিমুর।
শ্বশুরবাড়ি বলতে মানে জাওয়া তিমুর বলতে এখানে, মানে না পরিচয় ওখান থেকে হয়েছে, পরে এখানে এসে বিয়ে হয়েছে
পরে আমরা Indonesia চলে আসছি জাকার্তা, আর দুজনে চলে আসছি।
দুইজনই। আচ্ছা আচ্ছা
আসার পরে আমার শাশুড়ির পক্ষ থেকে ওরা দাওয়াত করছে যে আমাদের বড় মেয়ে, আমরা আনুষ্ঠানিকভাবে বিয়ে দিব
আচ্ছা, এখানকার বিয়ের সিস্টেমটা কি?
এখানে।
আপনি তো মামা তো একজন বিদেশি, আর মামি হইলো এই দেশি।
হুম
তো সেক্ষেত্রে এই দেশের সিস্টেমটা কি, কিভাবে আপনি বিশ্বাস করলো যে বাংলাদেশে একজনের কাছে আপনাকে বিয়ে দিবে, একটা তার মেয়ে দিবে,
এটা আমাদের বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুমতি লেটার নিয়ে আসতে হয়েছে, কারণ আমি বাঙালি, আমি বাংলাদেশের ছেলে, আমি ইন্দোনেশিয়ার মেয়ে বিয়ে করবো।
যে মানে আনম্যারিড? হ্যাঁ,
এটা হ্যাঁ, আনম্যারিজ একটা সার্টিফিকেট বাংলাদেশের তখনকার আমলে ছিল মোর্শেদ খান, বিএনপির, হ্যাঁ।
এবং আনম্যারিড একটা সার্টিফিকেট নিতে হয় সম্ভবত। আচ্ছা, নাম বলা দরকার নেই, ওগুলো কিছু বলার দরকার নেই। হ্যাঁ,
তো ওনার থেকে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমার আনম্যারিজ সার্টিফিকেট আনতে হয়েছে।
আনম্যারিড সার্টিফিকেট। আচ্ছা, আনার পরে তারপরে
আনার পরে আমি এটাকে জাকার্তায় যে দূতাবাস আছে বাংলাদেশি হাই কমিশন, ওখানে জমা দেওয়ার পরে ওনারা এখান থেকে একটা ইন্দোনেশিয়ান মেয়েকে বিয়ে করার জন্য আমাকে অনুমতি লেটার দিছে।
আচ্ছা আচ্ছা, তারপরে বিয়ে।
তারপরে আমি বিবাহের বন্ধনে আবদ্ধ হইলাম।
তো বর্তমানে আপনাদের ছেলে মেয়ে কয়জন?
আমার 4 ছেলে 1 মেয়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো মামি কি বাংলাদেশে গেছিলেন?
জি।
জি, বাংলাদেশে গেছেন?
জি।
কয়বার গেছেন?
তিনবার।
তিনবার।
জি।
কেমন লাগলো বাংলাদেশ আপনার কাছে?
ভালো।
ভালো, খুব ভালো। কয়দিন ছিলেন বাংলাদেশে?
জি, ভালো।
যে বাংলাদেশে কয়দিন ছিলেন? খুব বুঝায় কন নাইলে।
3 বছর।
3 বছর?
জি।
ও আচ্ছা আচ্ছা, নোয়াখালীতে না ঢাকাতে?
জি, নোয়াখালী।
নোয়াখালী। আচ্ছা, ও আপনার শাশুড়ির কাছে ছিলেন।
আমার শাশুড়।
তখন কি মামাকে এসে পড়ছেন?
আমি সিঙ্গাপুর ছিলাম, আমার পরিবার বিবাহের পরে আমার কাছে পাঠিয়ে দিয়ে দিছি।
আচ্ছা, তো ওখানে থাকতে আপনার কোনো অসুবিধা হয়নি?
না।
কোনো অসুবিধা হয়নি?
না।
ভাল লাগছে?
ভালো।
তো আবার কেন ব্যাক করলেন, কেন চলে আসছেন ইন্দোনেশিয়াতে?
বেসিক্যালি ওখানে আমাদের বাংলাদেশে কোনো জব নাই তো।
আচ্ছা আচ্ছা, মানে ও জব নাই বা মামি তো একটা কাজ।
তো আমি চলে আসছি। আমি জানি আমার পরিবার ইন্দোনেশিয়ান মেয়ে। <clears throat> আমার তখন আমি একটা আইডি কার্ড বানাইছি ইন্দোনেশিয়ান কিতাজ।
হুম
তো আমার এক বড় ভাই ফ্রান্সে থাকে, সে বলছে যে তুমি এদেশে চলে আসো, তোমার পরিবার যাতে ইন্দোনেশিয়ার, তুমি আইডি কার্ড করো, ইন্দোনেশিয়ান আইডি কার্ড করো, করে আমার কাছে ফ্রান্সে পাঠিয়ে দিয়ে দাও, আমি স্পন্সর দিলে তোমাকে ফ্রান্স এমবাসি থেকে তোমাকে ভিসা দিয়ে দিবে।
হুম আচ্ছা
তো পারপাসে আমি Indonesia বেসিক্যালি আসা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে এখন তো আলহামদুলিল্লাহ। তো
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ পাকের। আমার রিজিক আল্লাহ নির্ধারণ করছে Indonesia, আমি Indonesia আল্লাহ আমাকে সাকসেস করছে। ছেলে সন্তান পরিবার পরিজন নিয়ে আমি সুখে আছি। বাকি জীবন আল্লাহ যেন সুখে রাখে। আমি এটাই আমার বাংলার 68,000 বাংলার যত মানুষ আছে আমার দেশে সবার কাছে আমি দোয়া চাই যেন বাকি জীবনটা যেন আমি সুখে যেন এই দেশে কাটাতে পারি।
জি, তাহলে মানে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছেন, কোনো সমস্যা নেই।
আমি ইনশাল্লাহ আল্লাহর চরণ সালাম করি, আমি খুব সুখে আছি। বাকিটা যেন আল্লাহ বাকি জীবন সুখে রাখে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তা এরপরে মামি আর যাওয়া হয়নি বাংলাদেশে? কত বছর ধরে যান না?
2019 ya.
হ্যাঁ, 2019, 2019।
আচ্ছা আচ্ছা, মামা তো আব্বা আম্মা তো এখন আর নাই।
বাবা মা নাই, বাবা মারা গেছে 2008-এ, মা মারা গেছে 2023-এর জুন মাসে।
আচ্ছা, তো মামিদের বাড়ি এখানে মানে বাসা কোথায় ওনাদের?
জাওয়া তিমুর ব্রিতার।
ব্রিতার।
হুম
মামির কে কে আছে? বাবা মা
আছে, সব আছে।
সব আছে? মামিরা কয় ভাই বোন?
3 ভাই 2 বোন।
3 ভাই 2 বোন। আপনি সবার বড়?
2 নম্বর।
2 নম্বর। মাশাআল্লাহ, আমি তো ভালো, মাশাআল্লাহ ভালো বাংলা কইতে পারে।
হুম।
মানে পুরা বাংলাদেশি বাংলা পারেন না সব বুঝেন,
সব বুঝি কিন্তু জি।
বলতে পারেন না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মামি কিন্তু সব বুঝে কিন্তু বলতে পারে না। তো মামি এখন আপনি কি আর বাংলাদেশ যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি এখানেই থাকবেন?
আছে,
এখানে তো মনে হয় ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, এখন আর যাওয়ার চিন্তা ভাবনা নাই আমার মনে হইতেছে আর কি।
আছে কিন্তু ভাই বোন দেখবো এরকম
ও আচ্ছা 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 আচ্ছা, ভাই বোন দেখবে, মানে তোর ভাই বোন
থাকবো।
হ্যাঁ, আমার ভাই আছে একজন, বোন আছে দুইজন।
মানে আপনার।
যতদিন আমরা আল্লাহ এদেরকে বাঁচায় রাখে, যদি আমি বাঁচি থাকি তো পরস্পরের সাথে সম্পর্ক যেন আল্লাহ অটল রাখে, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ শিকড় টানা তো বাংলাদেশে যাইতেই হইব, আমার শিকড় তো বাংলাদেশে।
তো একজন বাংলাদেশিকে বিয়ে করে মামি তো অনেক হ্যাপি, তো হ্যাপি, আপনি খুশি আছেন অনেক?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আপনার মামির কি বোন আছে আরো? ছোট বোন আছে?
না, বড় বোন না।
বড় বোন বিয়ে হয়ে গেছে?
জি।
ছোট বোন থাকলে কি বিয়ে দিতেন বাংলাদেশি কোনো ছেলের কাছে যদি বিয়ে করতে চাইতো?
না, ছোট বোন আমার মেয়ে আছে।
<laughs> আচ্ছা আচ্ছা, তো আপনার মেয়েরে কোথায় বিয়ে দিবেন, বাংলাদেশি নাকি এই দেশে?
ইনশাআল্লাহ।
বিয়া তো আল্লাহ হুকুম, ওটাই জানি না,
আল্লাহর হুকুম। আচ্ছা, বিয়ে আল্লাহর হুকুম,
মানুষই জানি না ওটাই।
ওইটা জানেন না। আচ্ছা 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 আচ্ছা। তো মামি তো মনে হয় এখন মানে বাসায় হাউস ওয়াইফ সম্ভবত, House wife, house wife.
জি।
তো বন্ধুরা মানে কেমন লাগলো এই ইন্দোনেশিয়ান যে কাপেলটা সাথে মানে কথা বললাম এত, মানে খুব ওনারা খুব হ্যাপি এবং খুব সুখে আছে এবং মামিও মামানি উনিও খুব হ্যাপি এবং উনি বাংলাদেশি একজন ছেলেকে বিয়ে করা উনি অনেক খুশি এবং অনেক হ্যাপি। তো উনি বলছে যে ওনার মেয়েও যদি ইচ্ছা করে যদি একজন বাংলাদেশি ছেলেকে, এতেও মামের বা ওনাদের কোনো সে নেই, ওনারা যদি মেয়ে পছন্দ করে তো বিয়ে করলে তাদের কোনো প্রবলেম। ছেলে আছে, ছেলে যদি বাংলাদেশি মেয়ে বিয়ে করে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর কোনো বাংলাদেশি মেয়ে যদি বিয়ে করতে চায় অসুবিধা নেই, আমার মা
<laughs> ইনশাল্লাহ সেটা আমি ঠিক করে দিব।
অসুবিধা নেই।
হুম,
তো বন্ধুরা তো অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন যে কেমন লাগলো এই ইন্দোনেশিয়ান দম্পতি। তো তা সবাইকে তো আপনাদেরকে অনেকক্ষণ ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো বন্ধুরা আজকের ভিডিও পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের অ্যাক্রোপলিসে।
Bulgaria, okay, welcome to Bulgaria.
Hello.